আজকে দুপুরে দেখো কি রান্না করেছি, পাতায় ভাজা কী মাছগুলো, বেলে মাছ, বেলে মাছ লতি দিয়ে পাতায় ভেজেছি। এখানে আছে মোচা, আমড়ার চাটনি, আর আছে ভাত, একদম গরম ভাত। এটা দেখো আজকে প্রথমবার আমাদের ওই রান্না হচ্ছে এই জিনিসটা। খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এবার আসলাম তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে। আজকে যে জিনিসটা আমি রান্না করেছি, এই প্রথমবার রান্না করলাম, খারাপ লাগলো না কিন্তু খেতে। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন বাসন মাজা টাজা সব করে এখন আসলাম। খাওয়ার পরে যে বাসন মাজা যে একটা কাজ থাকে, রান্নাঘর পরিষ্কার করা, বাসন মাজা, সেগুলো সব হয়ে গেছে। আর কারা কারা ওই জিনিসটা খাও আমাকে একটু বলো, আর জিনিসটা কী সেটা একটু কমেন্টের মাধ্যমে জানিও তো। আমি প্রথমবার রান্না করলাম, প্রথমবারই আমাদের বাড়ি আনলো আজকে, তো ভালোই লেগেছে, মোটামুটি খারাপ না, সবই তো খায় সবাই। আর রান্নাগুলো কেমন হয়েছে মেনুগুলো একটু বলো।